এরপর প্রশ্ন হলো আমি এবং আমার পরিবার যদি জান্নাতি হই তাহলে কি একসাথেই থাকবো যদি থাকি তবে কি সেটা অল্প সময় নাকি স্থায়ী কোনো স্বামী স্ত্রী বা সন্তান এবং বাবা মা পরস্পর সাথে জান্নাতে থাকবে কিনা এটা নির্ভর করে যে উভয়ে জান্নাতে যাওয়ার মতো আমল করেছে কিনা ফেরাউন জাহান নামে যাওয়ার আমল করেছে সে জাহান নামে যাবে ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতে যাওয়ার আমল করেছেন এজন্য জন্য তিনি কোথায় যাবেন কোরআন আল্লাহ তালা উভয়ের ঘোষণা আমাদেরকে জানিয়ে দিয়েছে ঠিক না ভাই ঠিক নোয় সালাম এবং লুত সালাম দুজন আল্লাহ নবী তারা আল্লাহ নবী ছিলেন তারা জান্নাতে যাবেন তাদের স্ত্রী তাদের প্রতি ঈমান আনে নাই তারা জাহান নামে যাবে অতএব স্বামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই ডিফল্ট একজন জান্নাতে যাবে বা এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ইমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান নামে যাওয়া লাগতে পারে এখন কেউ বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তালা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত রে না বা সেখানে তো কোনো কষ্ট হবে না মানসিক শান্তি থাকবে এখন কোন নারী জান্নাতে গেলেন তার স্বামী তার গুনাহের কারণে জাহান নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান নামে গেলেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হলো যখন কেউ জাহান্নামি হবে আল্লাহ আলামিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো যে কোনোভাবে তার যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থা আল্লাহ তালা নিবেন দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে হবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে অনেকে বলে যে আমি দুনিয়াতে আখেরাতে আখেরাতে জান্নাতে আল্লাহ যা চাবেন তা দিবেন তো কেউ যদি বিড়ি সিগারেট খাইতে চায় আল্লাহ তা দিবেন কিনা এর উত্তর হলো যে এই যে কুরুসি এ নোংরা রুচি দুনিয়াতে আপনার হয়তো হয় আপনি যখন জান্নাতে যাবেন আপনার কুরুচি থাকবে করার দরকার নাই পিতা যদি মৃত্যুর আগে কোনো সন্তানকে আলাদা করে কোনো সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যান তবে সে ওসিয়ত মানা যাবে কি না নাকি ইসলামী শরীয়ত মতে ভাগে ভাগ করতে হবে কোনো পিতা যদি জীবকদশায় ওসিয়ত করে যান যে আমার অমুক ছেলেটাকে তোমরা ওই জমিটা দিয়ে দিবা বাকিগুলো ভাগ করবা অমুক মেয়েকে দিবা বাকিগুলো ভাগ করবা এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে সে ওসিয়ত গ্রহণযোগ্য হবে না কারণ নবী আলিসাল্লাম বলেছেন লা ওসিয়ত আলি ওয়ারিফ কোনো ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত করা যাবে যার জন্য নির্দিষ্ট হিসা কোরআনে ঠিক করে দেওয়া আছে ছেলে মেয়ে বাবা মার সম্পদে নির্দিষ্ট হিসা পাবে কি পাবে না অতএব তাদের জন্য আর বাবা মা কি করতে পারবে না ওসিয়ত করে যেতে পারবে তাহলে ওসিয়ত কার জন্য করতে পারবে ওসিয়ত করতে পারবে এমন ব্যক্তির জন্য যে ব্যক্তি তার ওয়ারিস না যেমন একজন অচেনা মানুষকে দিল পালক পুত্র পালক মেয়ে থাকলে তাদেরকে দিল নাতি নাতনি থাকলো নাতি নাতনিরা ওয়ারিস না এই জন্য দাদা তার ছেলে ঘরে নাতিকে মেয়ের ঘরের নাতিকে বা নাতনিকে যদি বলে যে ঠিক আছে আমার নাতিকে জমিটা দিও আমার নাতনিকে জমি তাহলে তাদেরকে ওসিয়ত করতে পারে তাদের জন্য ওসিয়ত করলে যায় হবে সেটা ওয়ান থার্ড তার টোটাল সম্পদের ওয়ান থার্ডের মধ্যে হলে মধ্যে কার্যকর হবে এর বেশি করলে বাকিটুকু কার্যকর হবে না কিন্তু যদি ছেলেমেয়ের জন্য ওসিয়ত করে যায় বাপ মা তাহলে সে ওসিয়ত কার্যকর হবে না অনেক সময় আমরা জায়েজ না জায়েজ দেখি না আল্লাহ তালার আদেশ এসে দেখি না বাস ওসিয়ত করছে চোখ বন্ধ করে সে নিজের অধিকার মনে করি এটা ভুল